তমলুক হ্যামিল্টন হাই স্কুলের 90 সালের মাধ্যমিক ছাত্রদের উদ্যোগে আয়োজিত হলো ইলিশ উৎসব। কর্মসূত্রে কেউ থাকেন কাতার, কেউ মুম্বাই, দিল্লি, আবার কেউ কেউ ভিন রাজ্যে। 1990 সালের তমলুক হ্যামিল্টন হাই স্কুলের মাধ্যমিক ব্যাচের বন্ধুরা ভুলেনি তাদের বন্ধুত্ব। কর্মসূত্রে বাইরে থাকলেও প্রতি বছর ইলিশের মরশুমে হাজির হয়ে ইলিশ উৎসবে মেতে ওঠেন। গত 3 বছরের মতো এবারেও পালিত হলো ইলিশ উৎসব। রবিবার তমলুকে রূপনারায়ণ নদীর পাড়ে একটি প্রেক্ষাগৃহে পালিত হলো ইলিশ উৎসব। এই উৎসবে তমলুক হ্যামিল্টন হাই স্কুলের 90 সালের মাধ্যমিকের 50 জন ছাত্র মিলিত হন। সারাদিন ধরে ইলিশ উৎসবে মেতে ওঠেন তারা। এদিন ইলিশের 5 ধরনের মেনু তৈরি হয়। ইলিশ ভাজা, পুঁইশাক দিয়ে ইলিশ, ভাপা ও সর্ষে ছাড়া ইলিশের টক আর ইলিশের অম্বল। ইলিশ রসিক বাঙালির মুখে হাসি আর জিভে জল আনে। আবহাওয়ার খামখেয়ালির কারণে মৎস্যজীবীদের জালে ইলিশ ধরা না পড়ায় বাজারের ইলিশে দেখা নেই। ইলিশের দাম আকাশ ছোঁয়া, তার মধ্যে ইলিশের নানা পদের আয়োজন। তমলুক হ্যামিল্টন হাই স্কুলের 90 সালের মাধ্যমিক পড়ুয়াদের বক্তব্য, প্রত্যেকেই কর্মসূত্রে ব্যস্ত। বছরের একটা দিন বের করে আমরা ইলিশ উৎসবের আয়োজন করি। মরশুমের ইলিশ না পাওয়ায় বেশি দাম দিয়ে পদ্মার ইলিশ নিয়ে এসে আয়োজন করা হয়। শুধু ইলিশ উৎসবে নয়, মাঝে মধ্যেই সমাজসেবামূলক কাজ করা হয়। বৃক্ষরোপণ থেকে দরিদ্র মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। আশিস আচার্য জানান, কর্মসূত্রে আমরা প্রায় সকলে বাইরে থাকি, কিন্তু বছরের একবার সময় করে সকলে একসাথে মিলিত হয়ে আনন্দ করে থাকি। শুধু ইলিশ উৎসবে নয়, সেই সাথে স্কুলের প্রাক্তন শিক্ষকদের সাথে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। সকলে মিলিত হয়ে আনন্দ উপভোগ করাই আমাদের লক্ষ্য। সুদূর কাতার থেকে ইলিশ উৎসবে অংশ নিতে রাজীব সিনহা।
ইলিশ হলো বাঙালির মাছে ভাতে বাঙালির একটা আইকন এবং ইলিশকে কেন্দ্র করেই আমরা আমাদের জমায়েত। আর বন্ধুত্ব মানে আবেগ, বন্ধুত্ব মানে আমাদের অ্যাড্রিনালে ভয়ঙ্কর রকমের ক্ষরণ এবং বন্ধুত্বকে কেন্দ্র করেই আমাদের দীর্ঘ 40 বছরের পথ চলা। আমরা প্রত্যেকেই নিজের কাজে নিজের সংসারে ব্যস্ত, কিন্তু বন্ধুত্ব আমাদের জীবনের একটা এমন একটা সমীকরণ যেখানে সবাই আমরা এক হয়ে যাই। এবং এই ইলিশ উৎসবকে কেন্দ্র করে আমরা জেলা, রাজ্য, এমনকি আন্তর্জাতিক স্তরেও ছড়িয়ে গেছি। এবং এই ইলিশ উৎসব আমাদের এই মুহূর্তে হ্যামিল্টন 90s গ্রুপের একটা প্রেস্টিজিয়াস প্রোগ্রাম।
কি কি পদ রয়েছে ইলিশে?
ইলিশে আমাদের ভাজা হচ্ছে, গরম গরম ভাজা, ইলিশের সর্ষে ইলিশ এবং ইলিশের পাতুরি, সঙ্গে ইলিশের টক। এবং আমরা পুঁই শাক দিয়ে ইলিশের মাথার একটা ঘন্ট করেছি। বাঙালির স্টার্টার হিসাবে এটা চিরকাল পাতে থাকে, আমরা এটাকে নিয়েই চলতে চাই। এবং বাঙালির সঙ্গে আমাদের আবেগ জড়িত, আমরা হ্যামিল্টন নাইনটিসও জড়িত এবং আমাদের বন্ধুত্বও জড়িত। চিরকাল আমাদের বন্ধুত্ব থাকবে, আমরা যতদিন হ্যামিল্টন নাইনটিস ততদিন। আগামী দিন এই উৎসব চলতে থাকবে। আমার নাম সৌভিক ভট্টাচার্য। আগামী দিনের আমাদের এই অনুষ্ঠান চলতে থাকবে।
থাকেন কর্মসূত্রে?
আমি কর্মসূত্রে কাতারে থাকি। আমি প্রতি বছর আসি, আসলে এখানে ইলিশ উৎসবে সবাই আমরা একত্রিত হই, ভালো লাগে। আর এটা প্রতি বছর আমাদের এরকম কন্টিনিউ হবে, আমরা এরকমভাবেই কন্টিনিউ করতে চাই। এতে একটা গেট টুগেদারের যে একটা এ আছে, সেটা খুব ভালো লাগে।
না না না, সম্ভব কি করে হলো? সম্ভব কি করে হলো?
সম্ভব কি করে হলো, সবাই কিছু কিছু জন আছেন যারা হচ্ছে যে উদ্যোগ নিয়ে করেন, খুব ভালো লাগে এটা। হ্যাঁ, তো আমরা সবাই মিলে এভাবেই আমরা কন্টিনিউ করে যাব, যতদিন আমরা বেঁচে আছি ততদিন করে যাব। সবাই সবাইকে হেল্প করব।
কাতার থেকে কি ছুটি নিয়েই এলেন?
হ্যাঁ, ছুটি নিয়ে এসেছি, ছুটির সময় এই সময় আসি আমরা, ভালো লাগে এখানে, আর আমরা করি।
আপনার নাম?
রাজীব সিং।
বছরই একসঙ্গে থাকেন, কিন্তু এই যে উৎসবের দিন একসঙ্গে থাকা কতটা এনজয় করছেন?
হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে বন্ধুরা আমরা সবাই মিলে মেতে উঠছি, মানে সে আনন্দটা আপনারা ভাষায় প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, এই দেখতে এই উৎসাহ, এই আবেগ, মানে আমরা নতুন করে প্রতি বছর আসি আর নতুন করে বাঁচার একটা প্রেরণা পাই। আমাদেরকে আরো বাঁচার একটা রসদ অনেক বেরিয়ে আছি আমরা। হ্যাঁ, মন প্রাণ দিয়ে আমরা এটাকে উৎসবকে একবারে উপভোগ করি। তার এই বন্ধুত্ব আমরা সকলে একসঙ্গে মিলিত হই এবং খাওয়া দাওয়া বন্ধুত্ব এবং এই বন্ধনটা আমরা চালিয়ে যাব এবং আমাদের চলতে থাকবে, কোনো কিছুতে আটকাবে না। হ্যামিল্টন 90 কিছুতে আটকানোর মতো কোনো ক্ষমতা নেই, কারো ক্ষমতা নেই।
আপনার নাম?
দিলীপ মালাকার।
বলছি 19 হ্যামিল্টনসের ইলিশ উৎসব আর এই বন্ধুত্বের অটুট যে বন্ধন, এই বন্ধন কিভাবে সম্ভব হলো, কিভাবে চালিয়ে যাচ্ছেন?
বন্ধন, বন্ধুত্ব একটা এমন একটা শব্দ যেখানে চালিয়ে যাচ্ছি ব্যাপারটা না, সবাইয়ের একাগ্রতা আছে, সবাই মিলিত হওয়ার ইচ্ছা আছে, সেই জন্য আমরা সবাই একসাথে এগিয়ে যাচ্ছি। 50 বছর বয়স হয়ে গেল, 74 সালে আমাদের জন্ম, 90 সালে মাধ্যমিক পাশ করেছি। 50 বছর বয়সে এসে এগিয়ে নিয়ে যাওয়াটা নয়, সবাই একসাথে থাকবো, একসাথে চলবো, এটাই সবচেয়ে বড় কথা। আর ইলিশ তো শুধু একটা মাধ্যম, আমরা একসঙ্গে বন্ধুরা এসছি, একত্রিত হয়েছি, এটাই সবচেয়ে বড় কথা।
বন্ধুরা কোথায় কোথায় থাকে?
বন্ধুরা অনেকেই বাইরে থাকে, কলকাতায় অনেকে থাকে, রাজীব আছে, রাজীব কাতার থেকে এসছে, রাজীবের বাড়ি তমলুকে, কর্মসূত্রে কাতারে থাকে। তমলুক সারাউন্ডিংসে অনেকে আছে, আশিস কলকাতায় থাকে, সমরেশ কলকাতায় থাকে, সৌম্য কলকাতায় থাকে, কৃষ্ণনগরের বাড়ি। আমরা যারা হ্যামিল্টন স্কুলের ছাত্র, 90 সালে মাধ্যমিক দিয়েছিলাম। আমাদের মধ্যে একটা চেষ্টা থাকবে, আছে, সেটা হচ্ছে এই বন্ধুত্বের বন্ধনটাকে চির ভ্রাতৃত্বের বন্ধনে পরিণত করা। সব সময় আমরা এগিয়ে যাব, শুধু বন্ধু নয়, এক রক্তে আমরা সবসময় যা ছিলাম একই রকমভাবে থাকবো, এগিয়ে যাব, বন্ধুত্বটা অটুট থাকবে। 50 বছর বয়স হয়ে গেল, আরও 50 বছর এই বন্ধুত্বটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। 3 cheers for Hamilton 19 hip hip hurray. আমি সৌমেন মাইতি, আমাকে সবাই নুপা বলেই চেনে।
এইটা ইলিশ উৎসব দিয়ে প্রত্যেক বছর যেভাবে একসঙ্গে আমরা মিলিত হই, এটা সম্ভব হয় কি করে এবং আজকে কি কি প্রোগ্রাম রয়েছে?
না, সম্ভব হয় আমি thanks to my monitor and Soumen Maiti Nupa, কারণ ওদের অ্যান্ড কৌশিক ক্যাশিয়ার। তো যেটা আমি দেখেছি যে ওদের এই অর্গানাইজেশনের যে অ্যাচিভমেন্ট রিয়েলি নাইস। কারণ আমি যদিও গ্রুপটা খুব একটা হয়তো মেসেজ করি না বা ফলো করি না, কিন্তু একটা জিনিস আমি দেখেছি ওরা যে কমিউনিকেশনটা করে that is very clear, যার জন্য কি হয় আমরা এগুলো বুঝতে পারি এবং আমরা সেই জন্য পার্টিসিপেট করতে চেষ্টা করি। গত বছর আমি আসতে পারিনি সামহাও, হয়তো অফিসিয়াল কিছু কাজের জন্য। তো এই জিনিসটা আমি কখনো মিস করতে চাই না, কারণ এটা আর কিছুই না, ইলিশ খাওয়ার জন্য আমি আসি না, আমি আসি বন্ধুদের সাথে দেখা হওয়ার জন্য। আজকে রাজীব এসছে কাতার থেকে, ও আমাকে বলেছিল আসিস তুই আয়, আমি আসছি। আমি বললাম, তুই এলে আমি ডেফিনেটলি আসবো। তো আমি এসছি। আরও অনেক বন্ধু, যেমন আজকে আমি বিশেষভাবে মেনশন করতে চাই মদনের কথা, যেটা আমি প্রতিবার এসে জিজ্ঞেস করি সৌভিককে যে মদনকে বলেছিস, তো ও বললো না বলেছিলাম ও আসতে পারবে না, কিন্তু এবারে মদন এসছে। মদন তুমি একটু দাঁড়াও। হ্যাঁ 40
40 বছর পর আমাদের আবিষ্কার,
বলছি প্রত্যেক বছর মাধ্যমিক পাশ করে, এর অন্যান্য ইয়ারগুলোও আছে, কিন্তু 19 হ্যামিল্টনের কি করে সম্ভব হলো এইভাবে একসাথে এতজন একসঙ্গে হওয়া, একসঙ্গে
না না, সেটা আমি আবার বলছি, thanks to Soumen and Souvik to create this group.
monitor?
কারণ এটা এই গ্রুপটা না ক্রিয়েট করলে আমরা এই জায়গায় আসতে পারতাম না, কারণ আমরা ছিলাম খুব স্ক্যাটার্ড, মানে সবাই যে যার কাজ।
আর এই বর্ষার সময় ইলিশ, ইলিশ মানে ইলিশ উৎসব, কি বলবেন এটা?
না ইলিশ উৎসব মানে এটা বাহানা, আমি ইলিশ তো সবাই যে যার বাড়িতে খায়, কিন্তু এই ইলিশটা সবাইকে, হ্যাঁ আবেগকে কাজে লাগিয়ে আমরা একত্রিত হই একদম।
খায়, একত্রিত
কারণ ইলিশটা বাহানা আর কিছুই না, ইলিশ সবাই খায় বাড়িতে, কিন্তু এই ইলিশ উৎসবের মাধ্যমে অংশগ্রহণ একদম।
উৎসবে অংশগ্রহণ করা।
এবং আমরাই সহপাঠী যারা ইলিশ উৎসব করি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আশিস আচার্য, আমি কলকাতায় থাকি।
আপনার নাম? 19।